হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা এখানে তিনজন আসছি। ক্যামেরা আছে সজীব ভাই, পাশে আছে মুরাদ ভাই, আমি জীবন। তো আজকে যে জায়গাটায় আসছি সেটা একটি ভয়ানক একটি বাঁশবাগান। ইদানিং আমরা যে জায়গায় যাচ্ছি ওখানেই বাঁশবাগান, বাঁশবাগানে বেশি সমস্যা। এখানে একটি বাঁশবাগান এবং পাশে কলা বাগান। এই কলা বাগানও মানে সমস্যা দেখা দেয়, কিন্তু বাঁশবাগানে বেশি। ওই কলা বাগানে কাজ করতে লাগে, কাজ করা অবস্থায় নানা ধরনের সমস্যা দেখা দেয়। সমস্যাটা কিভাবে দেখা দেয়, গত দুদিন আগে কলা বাগানটা সেচ দেয়। সেচ দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। তারপরে হঠাৎ করে এই বাঁশবাগানের মধ্যে থেকে অনেক ধরনের আওয়াজ, এরকম নানা ধরনের শব্দ, আর এমন পরিমাণ ভয় দেখাইছে সে লোকটিকে। সেই লোকটির অবস্থা খুব খারাপ, সে বাসায় আছে। আকাশ ভাইকে জানায়, আকাশ ভাই খুব ব্যস্ততার মাঝে আমাদের মাঝে আসতে পারে না। আর আকাশ ভাইয়ের শরীরটা খুব খারাপ, এর জন্য ভিডিওতে আসছে না আকাশ ভাই। তো আপনারা কিছু মনে করবেন না, আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি আমাদের সাথে ভিডিওতে আসতে পারে। আর যে সমস্যাটা এখনও রয়েছে, আকাশ ভাই ওই সমস্যাটা নিয়ে খুব চিন্তিত। তো আপনারা ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, পাশে দাঁড়ালে আর কি আমাদের জন্য খুব ভালো হয়। ভাই,
হুম।
কিছু একটা গেল দেখছেন?
ভালো।
সো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আমরা এখানে দেখবো যে কি সমস্যা আছে। সজীব ভাই আগায় আসুন।
ভাই
মুরাদ ভাই,
ডাগুরটা কাটা ডাগুর গাছ থেকে পড়ছে।
ভাই, এ ভাই,
ভাই ভাই ভাই
এই এদিক থেকে আওয়াজ আসছে জীবন ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই, এদিক থেকে, এদিক থেকে।
ভাই ভাই শব্দ হচ্ছে ভাই, ভাই শব্দ হচ্ছে ভাই, ভাই শব্দ হচ্ছে ভাই,
এ ভাই,
ভাই ভাই ভাই
এই
ভাই
মুরাদ ভাই,
কি হলো ভাই?
ভাই ঠিক আছে, সবুজ ভাই ঠিক আছে।
দুজন একসাথে থাকেন মুরাদ ভাই, আলাদা হন না কেউ, ক্যামেরা বাইরে যান না, সাবধানে যান। এই ভাই, ভাই সাজ নিয়ে গেছে মনে হচ্ছে, কি যেন ছিল।
না লড়ে নাই ভাই, ওই যে আমি এটা লড়াইছিলাম তো, এটা লড়াইছিলাম এর জন্য যেরকম ভাবে লড়াই।
ও হতে পারে, আমি তো
বাগানটা তো অনেক পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন কলা বাগান।
এদিক দিয়ে যাবেন মুরাদ ভাই? এদিক দিয়ে যাওয়া ঠিক হবে?
এই বাগানটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কি কি করছিস? কালার সুন্দর।
আমরা মুরাদ ভাই আলো আনেন, লাইট আনেন নাই?
হ্যাঁ,
কি ভাই, এই মুরাদ ভাই, কি ভাই বুঝলেন কি মুরাদ ভাই ওই জায়গায় বসেছিল, ওই দিক দিয়ে হাঁটে গেল ভাই। আপনারা চারদিকে তো খেয়াল করেন না ভাই, আপনারা সোজা চলে যাচ্ছেন।
কোন দিক দিয়ে গেছে ভাই?
এই যে এই জায়গা ছিল, এই যে গাছের এই পাশে,
কোন দিক দিয়ে?
এদিক দিক বামে, বাম দিক, বাম দিক গেছে।
অনেক নোংরা দিকে
এই গাছটা একটু দেখেন ভাই,
এ ভাই,
কি ভয়ঙ্কর গাছ,
এ ভাই গাছের অবস্থা কি? জাম্বুরার গাছ না?
মানুষ শুনে আসতে পারে না ভাই।
কাঁচা
চারিদিকে খেয়াল রাখেন ভাই। এটা কি ভাই,
গর্ত ভিটাটা অনেক উঁচু।
কোন জায়গায় আসলাম আমরা?
ভাই দেখেন মুরাদ ভাই, ভাই দেখতে পান নাই কি ভাই? আজ আপনি দেখতে পাচ্ছেন না
ভাই ভাই ভাই, কি হলো ভাই?
ভাই। মুরাদ ভাই
সমস্যা আছে ভাই, খুব বড় ধরনের সমস্যা আছে ভাই।
ওদিক যাবেন,
শব্দ হচ্ছে,
এদিকে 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 এদিক মুরাদ ভাই, এদিক মুরাদ ভাই,
শব্দ হচ্ছে ভাই।
এটাই তো আওয়াজ পাচ্ছি,
মুরাদ ভাই এদিকে এদিকে এদিকে
ওটাই তো আওয়াজ পাচ্ছি।
ভাই,
এখন পুকুরের মধ্যে কি যেন একটা রয়েছে এরকম দেখা যাচ্ছে, শুধু আগায় আছে ভাই। বস্তা কিসের এখানে?
তিনটা বস্তা আছে ভাই,
এই ভাই
তিনটা বস্তা ভরা আছে ভাই।
আর দেখি খেয়াল রেখেন মুরাদ ভাই।
সজীব ভাই, ভাই ওই দেখেন ভাই, মুরাদ ভাই,
ভাই রে ভাই ভাই,
ভাই এখানে বসেছিল মুরাদ ভাই, এখানে বসেছিল মুরাদ ভাই, আমি এখান থেকে স্পষ্ট দেখছি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। কচুর খেত নাকি মুরাদ ভাই?
ওই দেখেন, ওই দেখেন সজীব ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই কই?
ওই যেখানে লড়তেছে ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই যেখানে পাতা লড়তেছে সজীব ভাই, দেখছেন?
না ভাই,
হ্যাঁ, গাছ লড়তেছে কিভাবে এখানে?
শব্দ হচ্ছে,
ভাই,
শব্দ ভাই, সামনে যান, সামনে যান, সামনে পানি, সামনে।
ভাই পিছনে কি আছে মনে হচ্ছে। এদিক দিয়ে যাওয়া যাবে না তো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে।
মুরাদ ভাই একা একা যান না।
ভাই চলে আসেন, ভাই চলে আসেন, এদিকে আসেন।
মুরাদ ভাই, জীবন ভাই সাবধানে। মুরাদ ভাই আগান। ভাই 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 ভাই
আমি তো দেখছি ভাই, আপনি ওরকম করে উঠলেন, আমি তো ভয় পেয়ে গেছি ভাই। এখানে ছিল, আমি কষ্ট দেখতেছি যে এখানে রয়েছে জিনিসটা, আমি দেখতেছি এখানে আছে।
খুব ভয়ঙ্কর চেহারা ভাই। তার দিকে কিন্তু আওয়াজ হচ্ছে ভাই,
জীবন ভাই, চারদিকে খেয়াল রাখেন মুরাদ ভাই, চারদিকে খেয়াল রাখেন।
প্রচুর আওয়াজ হচ্ছে ভাই। হ্যাঁ প্রচুর আওয়াজ হচ্ছে ভাই, আমরা এখানে আর না থাকি ভাই।
ভাই জিনিসটা দেখতে হবে তো ভালোভাবে, দাঁড়ান।
ওই দিক দিয়ে যাবেন না, এইদিকে আসেন। এই বাঁশঝাড়ের সমস্যা বেশি নাকি শুনলাম। কি ভাই,
ভাই ঠিক আছেন? কি সমস্যা ভাই?
আমরা কি যেন পিছন দিকে গেল ভাই। জীবন ভাই, ভাই কি ভাই,
সাবধানে সজীব ভাই।
ওইদিকে টান টান, ওইদিকে ওইদিকে আসছে, ওইদিকে ওইদিক তাই শব্দ আসতেছে। মুরাদ ভাই আগান ভাই, এদিক থেকে শব্দ আসছে, ঠিক আছে মুরাদ ভাই ওইদিক যাবেন নাকি? বাঁশঝাড় তো অনেক পুরাতন ভাই।
গাছটা দেখাও, গাছটা দেখাও,
দেখি ভাই,
খুব পুরাতন একটা গাছ।
তো অনেক পুরাতন গাছ ভাই। মুরাদ ভাই, এ ভাই কত বছর আগেকার যেন যে গাছ,
বহু পুরাতন। এদিকে মানে মানুষ আসে না, না কি অবস্থা, মানুষের আসতে দেয় না ভাই, সমস্যা মানে একটা
মুরাদ ভাই কি বুঝলেন এখানে কি আছে এরকম, কি কি বুঝলেন কি
মানুষ আসলে খুব বেশি বিপদে না পড়লে আমাদের কাছে আসলে যায় না, আমাদের স্মরণ করে না।
সেটা তো বুঝতেছি, কিন্তু এই জায়গাটা তো আমার মনে হচ্ছে দানব দানব জাতীয় কিছু একটা আছে।
জায়গাটায় খুব বড় ধরনের একটা সমস্যা আছে,
যদি সম্ভব
তাই জিনিসটা চারদিক চারদিক ছোটাফাটা করতেছে খালি।
দানব আছে মুরাদ ভাই।
বড় ধরনের একটা সমস্যা আছে ভিউয়ার্স এই জায়গায়। এখানে সেইভাবে এখানে প্রস্তুতি নিয়ে আসতে হবে।
তো ভিউয়ার্স, আমাদের সাথে আকাশ ভাই আসেনি। আকাশ ভাই
আকাশ ভাই আসলে আমরা বেশি সময় আর এখানে দেব না, কারণ
আমাদের হাতে আর কি, আমাদের মন টন ভালো নেই এখানে। সব যেটা বুঝলাম এখানে দানবই আছে, আমাদের যেটুকু ধারণা এটুকু যেটুকু বুঝলাম। তো এই জায়গায় যে সমস্যায় থাক, অবশ্যই আকাশ ভাই আসবে এখানে, এসে ইনশাল্লাহ এখানে সমাধান দেবে। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি।